আকাশ হাসান islam বলেছেন, কিভাবে আমরা মসজিদ ভিত্তিক সমাজ গড়ে তুলব? ইসলামী সমাজটা তো মসজিদ ভিত্তিক। এখন আমরা এই সমাজটাকে, এই সমাজের কালচারটাকে যদি ধরে রাখতে পারি, তাহলে এটা মসজিদ ভিত্তিক সমাজ হয়ে যাবে। তাহলে কি করতে হবে? তাহলে আমরা যারা অ্যাডাল্ট আছি, বালেগ মানুষ, মসজিদের সাথে আমাদের কানেক্টেড থাকতে হবে। যেহেতু ওই যে সাত ব্যক্তি যে আল্লাহর ছায়া, আরশের ছায়া থাকবেন, তাদের ক্ষেত্রে বলা হয়েছে এক প্রকার হলো যাদের অন্তর মসজিদের সাথে মুআল্লাক থাকে, কানেক্টেড থাকে। তাহলে মসজিদের সাথে কানেকশনের মধ্য দিয়েই আসলে মসজিদ ভিত্তিক সমাজ গড়ে তোলা যায়। আমরা এখন তো ইমাম আর মসজিদের খাদেম মুয়াজ্জিন এরা মসজিদে থাকে, আর কিছু মুসল্লি থাকে, ব্যাস পুরো উম্মাহ এখন মসজিদ থেকে ডিটাচড। এটার অবসান হতে হবে। তরুণ সমাজকে মসজিদের সাথে কানেক্টেড করতে হবে এবং শিশুদেরকে মসজিদে আসার সুযোগ দিতে হবে, যেটি কিতাবুস সালাতের অনেক হাদিসে আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় সালাত সংক্ষিপ্ত করতেন শিশুদের কান্নাকাটিতে। তার মানে হচ্ছে এটা ইসলামিক কালচার যা আমাদের শিশুদেরকে, মহিলাদেরকে এবং সকলকে মসজিদের সাথে কানেক্টেড করে দেওয়া, মসজিদে যাওয়া আসা বাড়ানো এবং এই বাসার এবং এই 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 ধরনের কানেকশনের মধ্য দিয়ে নানা ধরনের অ্যাক্টিভিটিস, মসজিদ ভিত্তিক অ্যাক্টিভিটিসে সবাই সম্পৃক্ত হবেন এবং তাতে করে মসজিদ ভিত্তিক সমাজ গড়ে উঠবে। আমাদের অনেক সামাজিক কাজ মসজিদের মাধ্যমে আমরা করতে পারবো, ইলমি কাজগুলো অধিকাংশ মসজিদের মাধ্যমে করতে পারবো। মসজিদ হচ্ছে দাওয়া কেন্দ্র, তাই না? দাওয়া সেন্টার, আপনারা জানেন। মসজিদ হচ্ছে একটা ইসলামিক রিসার্চ সেন্টারও বটে। মসজিদকে আমরা এখন শুধু উপাসনালয় বানিয়ে ফেলেছি, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। মসজিদকে আমরা শুধু মসজিদ ভিত্তিক কথাটা ইউজ করলে হবে না, মসজিদকে তার যে মাল্টিপল সার্ভিস রয়েছে, প্রভাব রয়েছে এবং ইসলামের শুরু থেকে তার যে কালচারটা রয়েছে সেটাকে রিভাইভ করতে হবে এবং সেই জন্য মসজিদের সাথে আমাদের সবাইকে কানেক্টেড হতে হবে, তাহলে মসজিদ ভিত্তিক সমাজ গড়ে উঠবে ইনশাআল্লাহ।